নমস্কার, আমি মনীষা, মনীষার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব পুজো স্পেশাল নিরামিষ ছানার কোপ্তার রেসিপি। এর জন্য আমি এক লিটার দুধ নিয়ে নিচ্ছি ছানা কাটানোর জন্য। দুধ ভালোভাবে ফুটে গেছে, এখন গ্যাসটা অফ করে দিয়েছি। এবার লেবুর রস দিয়ে ছানাটা কাটিয়ে নেব। লেবুর রসটা দেওয়ার পরে এরকম এক মিনিটের ভেতরেই ছানাটা কেটে গেছে। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কেমন ছানাটা কেটে যাচ্ছে, জলের কালারটাও চেঞ্জ হয়ে আসছে। এখন ছানাটা এইভাবে কিছুক্ষণ ছেড়ে দেবো ঠান্ডা হওয়ার জন্য। খুব বেশি ঠান্ডা নয়, একটু ঠান্ডা হওয়ার জন্য। আমি এখানে একটা পাতলা রুমাল নিয়ে নিয়েছি। এবার ছানাটাকে ছেঁকে নেব। ছানাটা একটু জল দিয়ে ধুয়ে নেব, লেবুর টক ভাবটা যাতে কেটে যায়। ধুয়ে নিয়ে এইভাবে একটু নিংড়ে নেব। এবার ছানার মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কার কুচি, অল্প একটু জিরে গুঁড়ো, অল্প একটু ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প হলুদ গুঁড়ো, দিচ্ছি অল্প একটু লবণ, চিনি আর অল্প ময়দা। এবার সব কিছুকে খুব ভালোভাবে মেখে নেব। ছানাটা যত ভালোভাবে মাখবো কোপ্তাটাও কিন্তু ঠিক ততটাই নরম হবে। ছানাটাকে আমি এইভাবে চ্যাপটা চ্যাপটা শেপ নিয়ে পাকিয়ে নিয়ে একটা কড়া নিয়ে নিয়েছি। কড়া ভালোভাবে গরম হয়ে গেছে। এতে সাদা তেল দিয়ে, বেশি করে একটু সাদা তেল দেব। সাদা তেল দিয়ে ভেজে নেব কোপ্তাগুলো। তেলটা গরম হতে হতে আমি এদিকে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। নিয়ে নিয়েছি চারটে কাঁচা লঙ্কা, আদা, অর্ধেক টমেটো, কাজু বাদাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে সব কিছু দিয়ে একটা ভালো মিহি পেস্ট বানিয়ে নেব। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার লো টু মিডিয়াম হিটে কোপ্তাগুলো ভেজে নেব।
কোপ্তাগুলোকে হালকাভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, না হলে কিন্তু ভেঙে যেতে পারে। একটার সাথে কিন্তু আরেকটা লেগে গেলে ভেঙে যাবে, কারণ খুবই নরম এটা। খুব সাবধানে কিন্তু এই ভাজাটা করতে হবে। এরকম লাল লাল করে ভেজে নিয়েছি কোপ্তাগুলোকে। অবশ্যই কিন্তু ভাজার সময় খুব সাবধানে ভাজতে হবে। এত নরম তুলতুলে হয়েছে, একটু অসাবধান হলেই কিন্তু নষ্ট হয়ে যাবে শেপটা। কত বড় বড় হয়ে ফুলেছে দেখতে পাচ্ছেন এটা, আর খুবই নরম তুলতুলে হয়েছে। এই যে যেগুলো লাল লাল হয়ে গেছে একটা একটা করে তুলে নেব। এই যে সবগুলো এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। তেলেই দিয়ে দিচ্ছি এক চামচ মতো ঘি। এবার তেলের মধ্যে দিয়ে দেবো ফোড়নে একটা তেজপাতা, একটা ছোট এলাচ, একটু দারুচিনি, কয়েকটা গোলমরিচ আর লবঙ্গ। ফোড়ন থেকে একটা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো তেলের মধ্যে। যতক্ষণ না তেল বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত ভালো করে কষতে থাকবো। দেখতে পাচ্ছেন মশলা থেকে কেমন তেল ছাড়ছে। এবার দেব স্বাদ মতো লবণ, দেব অল্প একটু চিনি, দিয়ে খুব ভালোভাবে মিক্স করব। এবার অ্যাড করব অল্প একটু জল। জলটা ফুটে এলে কোপ্তাগুলো দিয়ে দেব। জলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবার কোপ্তাগুলো একটা একটা করে অ্যাড করব। বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেব।
এটা যখন ফুটবে, ফোটার সময় অল্প কাসুরি মেথি ওপর থেকে দিয়ে দেব, আর দিয়ে দেব অল্প একটু দুধ। এখানে ফ্রেশ ক্রিমও ব্যবহার করা যায়, তবে আমার কাছে ছিল না যেহেতু, তাই আমি দুধ ব্যবহার করলাম। ব্যাস, তৈরি ছানার কোপ্তা। রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্টে, আর ভালো লাগলে একটি লাইক করবেন। দুর্গাপুজো আসছে সামনেই, তো পুজোতে একদিন নিরামিষ সেই রকমভাবে ছানার কোপ্তা বাড়িতে, অষ্টমীর দিন তো আমরা নিরামিষ করি সবাই, ওই নিরামিষ দিনে এটা বাড়িতে বানিয়ে নিলে দারুণ লাগে। আপনারা রেসিপিটি অবশ্যই একবার ট্রাই করবেন।